গভীর রাত, কালো আকাশে এক ফোঁটা আলো নেই। গ্রামের মানুষদের কেউ কেউ আগেই জানিয়েছিল এই বাড়িটা অভিশপ্ত। এই গ্রাম থেকে বহুদূর অবধি মানুষ বিশ্বাস করে বাড়িটার ভেতর এক অশরীরী আত্মা বাস করে। কিন্তু রুবেল তা বিশ্বাস করত না। শহরে পড়াশোনা করা ছেলেটা এসব গ্রাম্য কুসংস্কারকে অবজ্ঞা করে। তবুও কৌতূহল থেকে সে একদিন ঠিক করল, পুরনো পরিত্যক্ত সেই বাড়িতে এক রাত কাটাবে। তার বন্ধু মিঠু ও রানা অনেকবার নিষেধ করলেও রুবেল কারো কথা শুনল না। তার ইচ্ছে এই রাতটা বাড়িটিতে কাটিয়ে দেখাবে যে এসব শুধুই গুজব। রাত এগারোটা বাজতেই রুবেল ঢুকল সেই বাড়িতে। পুরো বাড়িটা অন্ধকার, ভেতরের বাতাসেও যেন এক অজানা ভয়ের আভাস। পায়ের নিচে কাঠের মেঝে থেকে ক্রমাগত আওয়াজ হচ্ছিল, যেন কেউ পায়ের তলা দিয়ে হেঁটে চলেছে। বাড়ির চারদিকে শুধু ধুলো, ভাঙা আসবাবপত্র আর পুরনো পচা গন্ধ। রুবেল মোমবাতি জ্বালিয়ে এক কোণে বসল। একটু কাঁপুনি হলেও সে নিজেকে সাহসী ভাবছিল। মোমের আলো চারপাশের ছায়াগুলো ভয়ানক দেখাচ্ছিল, কিন্তু রুবেল নির্ভীক থাকার চেষ্টা করছিল। হঠাৎ একটা অদ্ভুত শীতল হাওয়া এসে তার পিঠে লাগল। সে ঘুরে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। বাড়িটার বাতাস যেন ক্রমশ ভারী হয়ে আসছিল। ঘরের কোণে থাকা পুরনো একটা আয়নার দিকে তাকাতেই রুবেল দেখল তার প্রতিবিম্ব ছাড়া আরও একটা অবয়ব রয়েছে। সেটা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠতে লাগল, এক ভীষণ বিকৃত মুখের মেয়ে, যার চোখে গভীর শূন্যতা আর মরা চামড়ার মতো ফ্যাকাশে রং। রুবেল আতঙ্কে চিৎকার করতে গিয়েও গলা থেকে কোনো শব্দ বের করতে পারল না। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল, যেন কোনো পুরনো প্রতিশোধের জন্য এসেছে। সে এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল, কিন্তু যখন আবার চোখ খুলল, দেখল মেয়েটি তার একদম সামনে দাঁড়িয়ে আছে। মেয়েটি হঠাৎ করে তার দিকে হাত বাড়াল। রুবেল নিজেকে বাঁচাতে চেষ্টা করলেও কোনো শক্তিই যেন তার দেহে নেই। মেয়েটি ফিসফিস করে বলল, তুইও যাবি, তুইও গু। এই কথাগুলো রুবেলের হৃদয়কে কাঁপিয়ে দিল। তার মনে পড়ল গ্রামের বুড়োদের বলা কথা, এই বাড়িতে এক মেয়েকে অত্যাচার করে হত্যা করা হয়েছিল বহু বছর আগে। সেই মেয়ে আজও মুক্তি পায়নি, তার প্রতিশোধের আগুনে জ্বলছে। রুবেল বুঝতে পারল সে এই বাড়িতে তার জীবন নিয়ে খেলতে এসেছে। মেয়েটি ধীরে ধীরে তার গলা চেপে ধরল। রুবেলের দম বন্ধ হতে শুরু করল। সে প্রাণপণে ছটফট করছিল, কিন্তু কোনো রকমে মুক্ত হতে পারল না। ধীরে ধীরে রুবেলের দৃষ্টিশক্তি ঘোলা হয়ে আসছিল। মেয়েটির ঠান্ডা আঙুলগুলো রুবেলের গলার চারপাশে শক্তভাবে বেঁধেছিল। শেষবারের মতো রুবেল অনুভব করল তার হৃদস্পন্দন থেমে যাচ্ছে। তার চোখে অন্ধকার নেমে এলো, আর তখনই বাড়িটা সম্পূর্ণ নিশ্চুপ হয়ে গেল। পরের দিন সকালে গ্রামের মানুষ বাড়িটার সামনে এসে দেখতে পেল রুবেলের মৃতদেহ মেঝেতে পড়ে আছে। তার চোখ দুটো খোলা, যেন ভয়াবহ কোনো দৃশ্য দেখার পর চিরতরে জড়িয়ে গেছে।